হোমকেয়ার, সেটি নিয়ে কি কি আপডেট এসেছে সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আমি পেয়েছি Giash Ahmed, তিনি President and CEO Immigrant Elder Home Care. Gias ভাই কেমন আছেন? ঈদের আজকেও আপনি ব্যস্ত, আজকেও আপনি গাড়িতে।
<chuckles> সরি, সরি।
<laughs>
আপনার এই যা হয় আরকি। আপনি তো ব্যস্ত রাখেন।
ব্যস্ত।
আপনি তো সবাই ব্যস্ত রাখেন আমাকে।
না, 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 আমরা সবাই ব্যস্ত থাকি।
<chuckles>
তারপরেও এত ব্যস্ততার মাঝেও এই যে সময় দিচ্ছেন, সময় দেন, সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা।
<clears throat> জি, thank you, thank you, thank you.
কারণ আপনি শুধু হোম কেয়ারের সাথে জড়িত না, আপনি এই কমিউনিটির সাথে জড়িত, মূলধারা রাজনীতির সাথে জড়িত, আপনার অনেক কাজ, অনেক দায়িত্ব।
হুম।
তারপরেও অনেক অনেক ধন্যবাদ যে এই যে সময় করে সময় দিয়েছেন। আমি একটু নতুন আপডেটটি নিতে চাই হোমকেয়ার নিয়ে, তারপরে আমি একটু ছোট ছোট প্রশ্ন করতে চাই, কারণ আপনি সেদিনও ঈদের অনুষ্ঠানে দিতে চেয়েছিলেন, কিন্তু সময় ইয়ের জন্য আমাদের একটু টেকনিক্যাল কারণে হয়ে ওঠেনি।
জি।
আগে শুরুতেই আমি একটু আপডেট নিয়ে নিতে চাই যে হোমকেয়ার সংক্রান্ত কি তথ্য আছে, নতুন আপডেট।
<clears throat> ধন্যবাদ আপনাকে। আসলে হোমকেয়ার নিয়ে বিভিন্ন সময় আপনার গভর্নর এবং newyork স্টেটের যারা লেজিসলেটর তারা এটাকে বন্ধ করবার জন্য বা এটাকে আরো মানে সুযোগ সুবিধাকে আরো মানে ছাটকাট করবার জন্য চেষ্টা করেছে।
হুম হুম।
তবে আমাদের আন্দোলনের ফলে সেটা হয়ে ওঠেনি।
হুম হুম।
তবে এবার আপনার গভর্নর এবং হাউস স্পিকার, অ্যাসেম্বলি স্পিকার তারা মানে ঐক্যমত পৌঁছেছে যে এবার মাত্র একটি হোম কেয়ারকে সিডিপ্যাপ কে দিবে, মানে একটা হোম কেয়ার এজেন্সিকে এই টোটাল newyork স্টেটের সমস্ত কেয়ার গিভার এবং পেশেন্টদের দেখভাল করবার জন্য একটি কোম্পানিকে দিবে।
হুম হুম। হুম হুম।
এটা খুবই ন্যাক্কারজনক হবে, কারণ তারা মনে করছে যে তারা $700 মিলিয়ন বছরে সেভ করবে যদি একটি কোম্পানিকে দেয়। তো সেই কারণে আমাদের যারা পেশেন্ট আছে, কেয়ার গিভার, তারা কিন্তু সেই সুযোগ সুবিধা পাবে না। তাদেরকে আমরা যেমন এখন যে পেমেন্টটা দেই, একটি কোম্পানি তারা দিবে না, তারা মনে করেন $17 প্রস্তাব করেছে। তো সবকিছু মিলে আমাদের যে 10টা অফিস আছে, 10টি অফিসের আমাদের কর্মচারীরা মানে চাকরি হারাবে, কারণ একটি কোম্পানি সবকিছু দেখবে, পেরোল তারা করতে চায় এবং কি বলে বিলিংসও তারা করবে, সবকিছু।
হুম হুম।
তো এই কোম্পানিটা একটা ওয়াল স্ট্রিটের একটা ফাইন্যান্সিয়াল কোম্পানি। এই কোম্পানি মনে করেন ক্যালিফোর্নিয়া সহ আরো 2-3টা স্টেটে, যে ম্যাসাচুসেটস, পেনসিলভেনিয়াতে তারা ইতিমধ্যে এইভাবে করে আসছিল।
হুম হুম। হুম হুম।
তবে পেনসিলভেনিয়া এবং ম্যাসাচুসেটস থেকে
হুম হুম।
তারা বিতাড়িত হয়েছে গত বছর, কারণ তাদের এই সার্ভিস ভালো না। তো তারপরও গভর্নর কেন যে এই $700 মিলিয়ন সেভ করার কথা বলছে জনগণকে দুর্ভোগের মুখে ফেলে, তো এই ব্যাপারে আমরা গত সপ্তাহে আলবানিতে গিয়ে বিক্ষোভ করেছি এবং আমাদের যারা পরিচিত অ্যাসেম্বলিম্যান, সিনেটর তাদের সাথে কথা বলেছি যাতে যেভাবে আছে সেভাবে, এবং তবে তারা যদি মনে করে যে আরো বেশি আমাদেরকে কমপ্লায়েন্স গুলি তদারক দেখভাল করবে এবং
আচ্ছা। হুম।
অডিট করবে, সেটা তারা করতে পারে। তবে এভাবে বন্ধ করে, হোম কেয়ারগুলি বন্ধ করে একটি কোম্পানিকে দেওয়ার আমরা খুবই ঘোরতর বিরোধী।
মানে এটি এখনো প্রস্তাব আকারে আছে, রাইট? আইনে পরিণত হয়নি।
আইনে পরিণত হয়নি, তবে গভর্নর এবং স্পিকার যেহেতু ঐক্যবদ্ধ, বাট আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়।
হ্যাঁ।
তবে আমার মনে হয় সেটা তারা সার্থক করতে পারবে না, এটা হওয়া সম্ভব নয়। কারণ newyork এর এখন সমস্ত কেয়ার গিভার যারা পেশেন্ট আছে তারাও কল করছে যার যার স্ব স্ব মানে নিজস্ব এলাকার অ্যাসেম্বলিম্যানদেরকে, সিনেটরদেরকে।
হুম হুম।
তো দেখা যাক।
সেটি আমরা আশা করি, কারণ এই হোম কেয়ারের মাধ্যমে অনেক আমাদের বাংলাদেশি বোনদের, বিশেষ করে যারা আগে বাইরে কাজ করতে পারতো না, বাইরে যেতে পারতো না, তারা অনেকেরই কর্মসংস্থানের তৈরি হয়েছে ঘরে, আর সেটি হচ্ছে আর্থিক সচ্ছলতা এসেছে। এবং অনেক আমাদের যাদের সেবাটি দরকার, যারা অন্য দেশি সেবা তাদের পছন্দ নয়, তারা নিজের আপন মানুষের দ্বারা সেবাটি পাচ্ছে। এটি দুই দিক থেকে কিন্তু লাভবান হচ্ছে, যিনি নিচ্ছেন যিনি দিচ্ছেন, দুই দিক থেকেই। আমি একটু হোমকেয়ার নিয়ে আরেকটু জানতে চাই, নতুন আপডেটটি জেনে নিলাম, যেটি আমাদের জন্য ভালো খবর নয়, কিন্তু আশা করি এই খবরটি বাস্তবায়ন হবে না, কারণ আপনি তো অনেক বেশি আমি বলবো অ্যাক্টিভ মূলধারা রাজনীতির সাথে সমস্ত জায়গায়। আশা করি এই বিষয়টি ইতিবাচক ভাবে আসবে আমাদের কাছে। আমি একটু গিয়াস ভাই একটু জানতে চাই, হোমকেয়ার নিয়ে অনেকেরই প্রশ্ন আছে যে বিশেষ করে হোম কেয়ারের সেবাটি কারা পান, কিভাবে দিতে পারেন। আমরা বেসিক এই প্রশ্নগুলো নিয়ে অনেকবার অনুষ্ঠান করেছি আপনার সাথেও, তারপরেও একটু বেসিক একটু ধারণা আমি একটু দর্শকদের জানাতে চাই আপনার মাধ্যমে, যে হোমকেয়ার কেয়ার গিভারের কথা বলছি না, যারা অসুস্থ কিংবা তারা কিভাবে কোয়ালিফাই হবেন, যে কত ঘন্টা পাবেন সেবাটি, সেই ক্ষেত্রে আপনি যদি একটু ছোট্ট করে আমাদের একটু জানাতেন।
মানে হোম কেয়ারটা আসলে বয়স ডাজন্ট ম্যাটার, মানে এটা যে কেউ যে কোনো বয়সের একজন যদি অসুস্থ হন, তার যদি কেয়ার গিভারের প্রয়োজন হয়, সে একা চলতে ফিরতে পারে না, তার রান্না করবার জন্য, তার গ্রোসারি করবার জন্য, তার
হুম হুম।
লন্ড্রি, এগুলি যদি তার প্রয়োজন হয়, সেগুলি করবার জন্য একজন সে কেয়ার গিভার রাখতে পারে। তো এটা 18 বছরের একজন মানুষ হতে পারে, 70 বছর হতে পারে, এমন হইতে পারে যে 80 বছরের একজন, কিন্তু সে সুস্থ, সে খুব স্ট্রং, তাহলে সে কিন্তু কোয়ালিফাইড হবে না।
হুম। হুম হুম।
তো it doesn't mean যে 65 হলে বা 70 হলেই আমি অটোমেটিক মানে এটা পেয়ে যাব, এমন এমন নয়। তো সেক্ষেত্রে এখন আমাদের দেশের যে বয়স্ক যারা আছে, তারা কিন্তু এদেশে এসে প্রথম প্রথম টিকতে পারেনি, কারণ তার মেয়ে হোক, <clears throat> ছেলে বা ছেলের বউ, তারা সকলেই কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিল এবং 1 মাস 2 মাস পরেই তারা দেশে চলে যেতে বাধ্য হতো।
হুম। হুম।
এখন কিন্তু এখন তারা কিন্তু মানে থাকতে পারছেন।
হুম হুম।
ছেলে ছেলে বউ মেয়েরা <clears throat> বাইরের কাজটা সেরে এখন ঘরের কাজটা তারা করতে পারে। সেক্ষেত্রে এখন আমাদের বয়স্কদের যে একটা সেবা, সেটা একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটি ফ্যামিলি আমরা মেইনটেইন করতে পারি। তবে এখানে অনেক কিছু অ্যাবিউজ হচ্ছে। যেমন যেটা নাকি স্টেটে এখন বলছে যে অনেক সময় দেখা যায় মিথ্যার আশ্রয় নেওয়া হয়। অনেক সময় দেখা যায় আমাদের হোম কেয়ার এজেন্সিগুলি কমপ্লায়েন্স মেইনটেইন করে না।
হুম, হুম।
যেমন উদাহরণস্বরূপ, যেমন আমরা একটা বললাম যে এটা লাগবে, এটা করতেই হবে। কিন্তু সে আমাদের কাছ থেকে আরেকটি কোম্পানি চলে যাচ্ছে যে তারা তো চাচ্ছে না, আপনারা কেন আমাদেরকে এত প্রেশার দিচ্ছেন? তো এই যে কমপ্লায়েন্স গুলি যে কিছু কিছু কোম্পানিগুলি মেইনটেইন না করবার কারণে দেখা যাচ্ছে তারা এই সমস্ত এই স্টেট বা গভর্নর এই সমস্ত জিনিসগুলিকে আমলে নিয়ে নিচ্ছে এবং তারা বলছে আমাদের এই 700 বা 600 হোমকেয়ার যে এজেন্সি আছে newyork স্টেটে, এই 700 হোম কেয়ারের পিছনে তদারকি করবার জন্য আমাদের জনবল নেই, আমাদের এজেন্ট নেই।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
অতএব তারা চাচ্ছে যে একটি যদি দিতে পারে, একটি কোম্পানিকে তারা তদারকি করবে।
হুম, হুম।
সেই ক্ষেত্রে আমাদের যে দায়িত্ব আছে, আমাদের যারা হোম কেয়ারের ব্যবসা করছে তাদেরই কিন্তু অনেক দায়িত্ব যেটাকে টিকে রাখবার জন্য, যাতে আমরা কমপ্লায়েন্স গুলি মেনটেন করি এবং অনিয়ম যাতে না হয়।
হুম, হুম।
সেক্ষেত্রে আমি বলব যে ইমিগ্রেন্ট এল্ডার হোমকেয়ার আমরা যারা আছি আমরা খুব 100% কমপ্লায়েন্স মেনটেন করে চলছি এবং আমি আহ্বান জানাবো অন্যান্য কোম্পানিগুলি যারা আছে তারাও যদি সে কমপ্লায়েন্স মেনটেন করে চলে, তাহলে আশা করি যে আমরা দীর্ঘদিন বা সুন্দরভাবে newyork এ এই ব্যবসাটা করতে পারবো।
হুম। না, অবশ্যই, অবশ্যই। এটি শুধু বিজনেস না, আমি বলছিলাম যে আমাদের যারা কমিউনিটিতে পিছিয়ে পড়ে কিংবা অনেকের সেবাটি দরকার হয়, দুই ধরনেরই সুবিধা পাচ্ছে, সেবাও পাচ্ছে, আর্থিক সচ্ছলতাও আসছে একটি পরিবারের জন্য। কারণ অনেকে হচ্ছে বৃদ্ধ বাবা মার জন্য কাজও করতে পারে না, আবার কাজ করতেও যেতে হয়। আরেকটি বিষয় আমি একটু জানতে চাই, একদম বেসিক, আর কারা হোম কেয়ারে কিংবা রোগী সেবা কিংবা যেভাবে আমরা বলি না কেন যে সেই সেবাটি দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারে, তাদের কি সার্টিফিকেট প্রয়োজন, তাদের কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কি কি?
না, আসলে এই যে হোম কেয়ারের যে প্রোগ্রামটা আমরা সাধারণত করে থাকি, যে প্রচলিত যেটা সিডিপ্যাপ, এটার নাম হলো সিডিপ্যাপ।
হুম, হুম। হুম।
এই প্রোগ্রামে আপনার কেয়ার গিভার তার কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই এবং কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই।
হুম, হুম।
শুধু এক প্রয়োজন হলো যে তাকে একটা ফিজিক্যাল মানে তার ব্লাড টেস্ট করতে হবে যে সে তার কন্টেজিয়াস সে না, কন্টেজিয়াস কোনো তার রোগ নেই, ছোঁয়াচে রোগ নেই।
হুম, হুম।
এটি আমাদের শুধু তার আরেকটা হতে হলো তাকে 18 বছর হতে হবে, তাকে অবশ্যই ওয়ার্ক পারমিট থাকতে হবে, ওয়ার্ক পারমিট আর অথবা গ্রিন কার্ড সিটিজেন।
হুম, হুম। হুম, হুম।
এইটা হলো মানে আমাদের সিডিপ্যাপের মানে কাজ করবার জন্য যোগ্যতা।
আচ্ছা, ওয়ার্ক অথরাইজেশন থাকলেই হচ্ছে, তার মানে সিটিজেনশিপ না থাকলেও চলবে, রাইট?
রাইট। আর ইয়েস, আর যে রুগী হবে তাকে, তারও এমন না যে তাকে সিটিজেনশিপ হতে হবে, সে গ্রিন কার্ড থাকলেও হবে, এটা কোনো সমস্যা না।
হুম, হুম। গ্রিন কার্ডের কি ও সাধারণত বয়স মানে লাগবে নাকি আমেরিকাতে প্রবেশ করার সাথে সাথে সেই হোম কেয়ারের সেবাটি পেয়ে যেতে পারে?
মানে as long as they receive আপনার মেডিকেড, এটা একটা মেডিকেড প্রোগ্রাম।
হুম, মেডিকেল।
যদি যে কোনো মানুষের যদি মেডিকেড থাকে এবং তার যদি সে অসুস্থ হয় এবং তার যদি কেয়ার গিভারের প্রয়োজন হয়, তাহলে সে সে এটা পেতে পারবে।
হুম, হুম। আমি আরেকটি বিষয়, একটু বিতর্কিত বিষয় তুলতে চাই যে সাধারণত আমরা খুব মুখরোচক বিজ্ঞাপন দেখি যে আমার এখানে $22 পার আওয়ার দিচ্ছি, অমুকে তমুক দিচ্ছে। আসলে এটির কি কোনো মানদণ্ড আছে? কোম্পানি টু কোম্পানি কেন ভেরিফাই করে $1, $2, অনেক সময় $3?
আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমাদের newyork স্টেটে $17 হলো আমার মিনিমাম আমাদের পেমেন্ট করার কথা।
হুম।
তার মধ্যে হোম কেয়ারের আরো ওয়েজ প্যারিটি দিয়ে $4 অ্যাড করলে $21 আমরা দিতে পারি। মানে এটা হলো আমাদের স্টেটের মানে দেওয়ার কথা লিগ্যাল 2109।
হুম, হুম।
সেই ক্ষেত্রে আমরা মানে 2109 দিচ্ছি। তবে ওই যে বললাম, কিছু কিছু মানে কোম্পানি আছে তারা $22, $23 অফার দিচ্ছে এবং যেহেতু তারা নিজের পকেট থেকে $22, $23 দিচ্ছে এক্সট্রা, সেই কারণে তারা অনেকেই দেখা যায় এই আপনার ওই কমপ্লায়েন্স মেনটেন করে না, হয়তো tax বা ওয়ার্কম্যান কম্পেনসেশন বা কোনো কোনো একটা ঝামেলা হচ্ছে, অনেকে ক্যাশ দেয় শুনে tax দিচ্ছে না।
হুম। হুম, হুম।
এই সমস্ত জিনিসগুলির কারণে কিন্তু এখন গভর্নর তারা অনেক অভিযোগ এনেছে। হ্যাঁ, তো এই কারণে আমি বলবো এই কোশ্চেনটা ভেরি ইম্পর্টেন্ট যে আমরা যে 2109 সেটা যদি আমরা মেনটেন করি, যে হ্যাঁ যেটার দিকে আমাদেরকে স্টেট নির্ধারণ করে দিয়েছে, সেটা যদি আমরা মানে করতাম সকলে, তাহলে কিন্তু আজকে যে home care বন্ধ হওয়ার যে একটা প্রক্রিয়া এবং গভর্নররা যে অভিযোগ এনেছে আমাদের বিরুদ্ধে, সেগুলি কিন্তু আমরা এখন ফেস করতাম না।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
সেক্ষেত্রে আমি বলবো যে যারা home care এজেন্সিগুলিকেও আমি আহ্বান জানাবো যে আমরা যেন সততার সাথে ব্যবসাটা করি এবং যদি আমাদের কাছ থেকে এটা চলে যায় এবং যাদের কাছে প্রস্তাব করা হয়েছে যে একটি পিপিএল নামে একটি কোম্পানি, তারা কিন্তু $21 দেবে না, তাদের প্রস্তাবনা এখানে এসেছে $17।
হুম, হুম।
অতএব যারা এই কেয়ার গিভার বা যারা পেশেন্ট, তারা যে 50 সেন্ট বা $1 জন্য বিভিন্ন জায়গায় শপিং অ্যারাউন্ড করেন, সেটাও কিন্তু তাদেরও দোষ আছে।
হুম।
আমাদের আমাদের কিন্তু শুধু home care না, যারা নাকি কেয়ার গিভার $1 অ্যাড দেখে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কল দিয়ে তারা এটাকে বার্গেনিং করে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো এই সমস্ত কারণেই কিন্তু আজকে আমাদের এই ব্যবসাটা মানে একটু বন্ধ হওয়ার সম্মুখীন হচ্ছে।
হুম, হুম।
সেটা একটা গুড কোশ্চেন যে আমাদের এই ধরনের শপিং অ্যারাউন্ড করার প্রয়োজন নেই এবং প্রফেশনাল ভালো অনেস্ট কোম্পানির মধ্যে থাকাটাই ভালো।
কিভাবে বুঝবো এই কোম্পানিটিও সততার সাথে তার বিজনেসটি করছে?
গুড কোশ্চেন, আবারও বলি যে মনে করেন আমরা একটা জিনিস চাচ্ছি যে okay, for example clock in clock out করতে হবে, টাইম শিট মনে করেন এটা অ্যালাউ করছে না এখন স্টেটে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো এখন অনেকে বলছে না আপনারা টাইম শিট অ্যালাউ করেন না কেন, আপনার ক্লক ইন ক্লক আউট তো আমরা করবো না, অন্যান্য কোম্পানিগুলি তো টাইম শিট নিচ্ছে। তো এখন সে তো বুঝতে পারবে যে আমরা যেহেতু চাপ দিচ্ছি, আমরা যেহেতু আইনের কথা বলছি, আর একটা কোম্পানি হ্যাঁ, আইনের কথা বলছে না, তখন তারা বোঝা উচিত যে হ্যাঁ, তাহলে আমরা এটাকে কমপ্লায়েন্স মেইনটেইন করি।
হুম, হুম। মেইনটেইন করছে।
তারপরে মনে করেন ফিজিক্যাল অনেক সময় ওই যেটা বললাম যে আপনার কন্টেজিয়াস রোগ আছে কিনা, সেটার জন্য আমাকে অন টাইম তাকে দিতে হবে।
হুম, হুম।
ডিলে করলে হবে না। যেদিন থেকে দিবে সেদিন থেকে পেমেন্ট করব। কিন্তু দেখা গেল কোনো, কোনো কোম্পানি বলছে যে ওকে অসুবিধা নেই, ওটা আমাদের দরকার নেই, আপনি আসেন, আমি আপনাকে এখন থেকে পেমেন্ট করব। তাতে তার বোঝা উচিত যে এই কোম্পানিটা মেইনটেইন করছে না।
হুম, হুম।
অতএব সেখানে যদি সে কাজ করে তার সুবিধা হচ্ছে, কিন্তু এর মধ্যে বিপজ্জনক আছে। যেমন ইদানিং যে সমস্ত কোম্পানিগুলি মেইনটেইন করে না কমপ্লায়েন্স, তাদের বিরুদ্ধে যেহেতু অনেক অভিযোগ আছে, তাদের সাথে যারা কাজ করে কেয়ার গিভার বা রোগী, তাদের বাড়িতে গিয়ে এখন অনেক মেডিকেল ফ্রড ডিপার্টমেন্ট ডিটেকটিভ গিয়ে হানা দিচ্ছে।
হুম, হুম।
হঠাৎ করে তাদের বাড়িতে গিয়েছে যে এই লোকটা কি আসলে ভুয়া না কাজ করে না ঠিক আছে কিনা।
আচ্ছা।
তো গিয়ে দেখে, বাসায় গিয়ে দেখতে পারে, দেখা যাচ্ছে আমাদের লাস্ট কয়েকটা কল আসছে এবং এটা একটা নিউজও আসছে যে বাসায় গিয়ে দেখে যে সে রোগী নেই সেখানে অথবা কেয়ার গিভার নেই।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো এই জন্য এই ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু পড়ছে এই কারণে যে যারা এই মেইনটেইন করে না কমপ্লায়েন্স। তাই আমি বলবো যারা কেয়ার গিভার বা রোগী আছেন তাদেরও উচিত যে, যে সমস্ত কোম্পানি স্ট্রিক্ট এবং কমপ্লায়েন্স মেইনটেইন করে তাদের সাথেই থাকা ভালো।
হুম, হুম। মানে একটু বুঝে শুনে যে কোন কোম্পানিটি সততার সাথে কাজ করছে। গিয়াস ভাই, আরেকটি বিতর্কিত আমার প্রশ্ন খুব করতে ইচ্ছে করছে, যদি এই প্রশ্নটি করা উচিত কিনা, সেটি হচ্ছে আমাদের কমিউনিটিতে দেখছি প্রত্যেকটি বিজনেসই লাভবান, প্রত্যেকটি বিজনেসের যারা ওনার অবশ্যই তারা মানি মেক করেন, কিন্তু আপনারা যারা হোম কেয়ারের বিজনেস করেন তাদের যে লভ্যাংশ কিংবা তাদের চোখে পড়ার মতো বেনিফিট আমাদের কমিউনিটিতে খুব বেশি চোখে পড়েছে, যেটি নিয়ে আলোচনা হয় চায়ের টেবিলে সব জায়গায়, যে হোম কেয়ারের ওনাররা কিভাবে এত সোনার হরিণ পেলেন যে মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করে এখন মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়ি কিনছেন।
হুম। হুম।
এটি <laughs> যদিও বিতর্কিত একদম চায়ের টেবিলের প্রশ্ন, কিন্তু আমার খুব করতে ইচ্ছে করলো আপনাকে, কি বলবেন এতে?
না, না, ঠিক আছে। আপনার এই দেশে এটা একটা মেইনস্ট্রিম বিজনেস। মানে গভর্নমেন্ট কর্তৃক লাইসেন্স প্রাপ্ত একটা বিজনেস।
আচ্ছা।
এটা বিশাল বিজনেস।
হ্যাঁ।
যেমন ফর এক্সাম্পল আমি ডিসক্লোজ করলাম। মনে করেন আমাদের কোম্পানির মোর দ্যান $70 মিলিয়ন আমাদের রেভিনিউ হয়। তো এখন এটা তো আপনার এটা তো আমাদের বিগ বিজনেস।
আচ্ছা।
এটা এবং এটা লাইসেন্সকৃত বা আমরা সরকার কর্তৃক আমাদের অনুমোদিত।
বিগ।
সেক্ষেত্রে এটা কিন্তু শুধু মানে গভর্নরের বিলিয়নস অফ ডলারের এটা বাজেট হয়। তো সেক্ষেত্রে এটা এটা একটা মেইন স্ট্রিম এর সাথে সংযুক্ত একটা বড় বিজনেস যেটা এদেশের মানুষরা করে থাকে, জুইশ কমিউনিটি, বিভিন্ন কমিউনিটি এই ব্যবসাটা করে।
হুম, হুম।
তো সেই ক্ষেত্রে এটাকে ছোটখাটো ব্যবসা দেখবার সুযোগ নেই।
সুযোগ নেই।
অবশ্যই একটা স্মল স্মল বিজনেস না।
বিজনেস না।
না অনেকে আছে না, না তবে অবশ্যই, অবশ্যই অনেক ধরেন 700 আম Close to 700 home care agency newyork স্টেটে আছে।
খুব সুন্দর। হ্যাঁ, হ্যাঁ।
সকলে কিন্তু ভালো করছে তা নয়।
হুম, হুম।
অর্থাৎ সেক্ষেত্রে যারা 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 ভালো করছে তারাই কিন্তু আপনি যেটা বললেন সেই সেই প্রফিটটা তারা অবশ্যই পাচ্ছে।
আচ্ছা।
আবার অনেকে আছে যে তারা কিন্তু rent ও দিতে পারে না। তো সেই ক্ষেত্রে এটা হলো বিজনেস তো বিজনেস।
আচ্ছা।
বিজনেস সবাই যে সাকসেসফুল করতে করতে পারবে সেটা কথা নয়।
হ্যাঁ, সেটাই। অবশ্যই খুব সুন্দর করে উত্তর দিয়েছেন। গিয়াস ভাই, আপনাকে আমি মাঝে মাঝেই চাই, আমরা হোমকেয়ার নিয়ে আরো আলোচনা করব, মূলধারা রাজনীতি নিয়ে একটু আসবে। আপনি একটু সময় দিবেন, এত ব্যস্ত থাকেন আপনি, তারপরেও একটু সময় চাই।
Sorry, sorry, thank you, sorry, next time ইনশাআল্লাহ।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছরের শুভেচ্ছা রইল।
Thank you. আপনি ভালো থাকবেন।
সেদিন অনুষ্ঠানে নতুন বছরের জি।
আপনাকে আপ আপনাকে শুভেচ্ছা এবং আগামীতে অবশ্যই আমি ট্রাই করব ভালো একটা পরিবেশে গিয়ে। এখন অন the way তে আপনি মানে রাস্তায় নেমে রাস্তায় আমি গাড়ি থামিয়ে আপনার সাথে কথা বলছি।
না, ঠিক আছে, ঠিক আছে।
আর আপনাকে আমাকে
না, আমার অনুরোধে আপনি আজকে এসেছেন, আপনার ব্যস্ততা ছিল, আপনি আগেও জানিয়েছেন। তারপরে সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা। বাংলা নববর্ষের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে ধন্যবাদ।